ভাই, এটা তো কস্টিপ মোড়ানো ছিল, আপনারা খুলছেন কেন? এটা তো কস্টিপ থাকে এখানে, কই? 8:30টায় অভিযান করলেন, এখন বাজে 12:30। এতক্ষণ আপনারা কোথায় ছিলেন? আর প্যাকেট খুলছেন কেন? এটা তো কস্টিপ মোড়ানো ছিল, এটা জনমনের প্রশ্ন। এই অভিযানটা হচ্ছে রামু চা বাগানে। এখন চা বাগানে একদম একদম উত্তরে রমণীর যে পাহাড় সেই দিকে। এই 8:30টার অভিযান এখন 12:30 বাজে, স্টেশনে এতক্ষণ পর আসছে কস্টিপ মুড়ানো মাল।
এগুলো হচ্ছে ইয়া।
তো এটা তো কস্টিপ মোড়ানো ছিল, আপনারা কস্টিপ খুলছেন কেন?
কস্টিপ না হলে আপনি ঘটনাস্থলে যদি এটা না খোলেন, আপনি বুঝবেন ভিতরে কি আছে?
না, যারা চাকরি ছিল ওদেরকে দেখাইতে।
আপনি বুঝবেন ভিতরে কি আছে, ডাইলও তো থাকতে পারে, ঠিক আছে?
মানে এটা তো একটা প্যাকেটিং সিস্টেমে থাকে, হ্যাঁ।
30টা নীল রঙের পলি প্যাকেটে 30টা। ঠিক আছে? 30টা নীল রঙের পলি প্যাকেট, ঠিক আছে? 200 করে 6000।
এ দাদা। ভাই, এটা তো কস্টিপ মোড়ানো ছিল, আপনারা খুলছেন কেন? এটা তো কস্টিপ থাকে এখানে, কই?